সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার গলা শুনে বুঝতেই পারছেন আমি কেমন আছি। তো যাই হোক, আজ আপনাদের আমার এই ছোট্ট বাগানের ছোট্ট ছোট্ট কিছু সদস্যের সাথে পরিচয় করিয়ে দেব। ছোট হলেও আপনার বড় মনকে সকাল সকাল তাজা বানিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে এরা। এই যে দেখুন, আমার ছোট্ট কুমড়ো গাছটা রোজ একটা দুটো করে ফুল তারা দেবেই। আজ তিনটে তিনটে ফুল ফুটেছে। জায়গা অল্প পাওয়ায় পাশের জমিতে একটা ডাল চলে গেছে। আর আজকের তিনটে তিনটে কুমড়ো ফুল ছাড়াও দুখানা ফুল ফুটেছে যেগুলোর নিচে কুমড়ো রয়েছে। আর আমি এখানে ঝুড়ি নিয়ে রেডি এই কুমড়ো ফুলগুলোকে তুলবো বলে। কুমড়ো ফুলের বড়া খেতে আমার দারুণ লাগে, সেই সঙ্গে আপনাদের আভা মামাও কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ ভালোবাসে। আপনারাও কে কে এই কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাতে পারেন। আর এই দেখুন, এখানে এই যে কুমড়ো ফুলটা, এটাকে তুলতে পারবো না, এর গোড়ায় না একটা কুমড়ো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই কুমড়োগুলো কখনোই বড় কুমড়োতে পরিণত হয় না। কারণ আমার জানা নেই, তবে হ্যাঁ, এই দেখলে একটু মায়া হয়, মনে হয় ঠিক আছে এবারটা রেখে দিই, হয়তো কুমড়ো হবে, কিন্তু যেই কি সেই, সে কুমড়োতে আর পরিণত হয় না।
হ্যাঁ, এই তিনটেই হয়েছে, কালকেও দুটো তুলে খেয়েছিলাম।
এই ছোট্ট দোপাটি গাছের গোলাপি ফুলগুলো আপনার মনকে স্পর্শ করবেই। আর এদিকে দেখুন আমার মিনি জুঁই, পুরো গাছটাতে এরকম কুড়িতে ভরে গেছে। আর ওদিকে একটা ফুলও ফুটেছে, এই যে ছোট্ট জুঁই। আর এই গাছটা, এর নাম বিডিং হার্ট অথবা ব্লিডিং হার্ট কিছু একটা হবে। এই গাছটাতে নাকি সারা বছর ফুল ফুটে থাকে। এই দেখুন, প্রথমে এইরকম একটা সাদা রঙের ফুল ফোটে, তারপর সেখান থেকে এরকম একটা গোলাপি রঙের কুঁড়ি বের হয়। এই কুঁড়িটাও পরে ফুটে ওই যে ওদিকে দেখছেন লাল রঙের একটা শিখা বেরিয়েছে, এই সাদা অংশটা থেকে লাল রঙের একটা শিখা বের হয়। ফুলটা দেখতে অপূর্ব লাগে। আপনারা যদি এর সঠিক নামটা জেনে থাকেন আমাকে জানাতে পারেন। গাছ ভালোবাসলে আপনিও এরকম একটা সুন্দর গাছ বসাতে পারেন, অপূর্ব লাগবে, কথা দিচ্ছি। যেমনটা কথা দিয়েছি আপনাদের, আজ আমাদের বাগানের ছোট্ট সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তাই আজ আর সংসারের অন্য কোনো রকম কাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আমার এই উঠোনের যতটুকু জায়গা ফাঁকা আছে সেইটুকুতে আমি শীতকালের কিছু সবজি লাগাবো। আপাতত ধনেপাতা আর পালং শাক লাগাবো বলে ঠিক করেছি, তাই সেই দানাগুলো ভিজিয়ে রেখেছি।
আর সেগুলোই লাগাবো বলে এখানে আমি খুরপি দিয়ে জায়গাটাকে ঘষে নিচ্ছি। আর আপনাদের আভা মামাও সে কাজে আমাকে পুরো দমে সাহায্য করে চলেছে। ওই যে কথায় আছে না, যেমন বীজ বপন করবেন তেমন ফল পাবে। কিন্তু আমি মনে করি শুধু বীজ ভালো হলেই তো আর চলবে না, তা কোন জমিতে রোপণ করছেন সেটাও খেয়াল রাখতে হবে। তাই এখানে আমি মাটিটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি যাতে বীজগুলো থেকে সুন্দর চারা গাছ তৈরি হয়। এই দেখুন, পুরো জমিটাকে আমি ঘষে নিয়েছি। আর এখানেই লাগিয়ে দেব ধনে পাতা আর পালং শাক। সেই ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাতে পারেন কমেন্ট করে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।